ভাই মূলত আমি দেখো যে আধা ঘন্টা ধরে আমি silencer খুঁজতে আসি খুঁজতে আসি কোনো মানে খোঁজ খবরই পেলাম না। তো এখানে হচ্ছে গিয়ে আমি আসলাম, মানে এতক্ষণে প্রায় পাঁচ সাতটা এরিয়া আমি ঘুরে ফেলেছি, কিন্তু silencer এর কোনো দেখাই নেই ভাই। তো silencer না হলে তো আমি কিছুই করতে পারবো না বা কারো কিছুই ছিঁড়তে পারবো না। আর এই দিকেও দেখো ভাই, আমি একটার পর একটা একটার পর একটা ঘর খুঁজতেই আসি, বাট silencer এর কোনো দেখা নেই। তো প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে ভাই, আমি এখনও একটা silencer এর কোনো দেখাই পেলাম না। এবং silencer পেলে হচ্ছে গিয়ে আমি তারপরে সরাসরি ফাইট দিতে যাব। আর এইখানে দেখো যে ভিএসএস এবং ভাই silencer অবশেষে। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো তোমরা টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে তো বুঝেই গেছো আমি আজকে হচ্ছে গিয়া সাইলেন্ট কিলার, শুধুমাত্র silencer লাগিয়ে তারপরে হচ্ছে গিয়া পেদাবো। তাছাড়া মনে করো যে আমি কোনো গান নিতে পারবো না, আর যেসব গানে হচ্ছে গিয়া silencer লাগে না সেসব গানও আমি চালাতে পারবো না। তো দেখা যাক যে শেষ পর্যন্ত কী হয় এবং শেষ পর্যন্ত আমি কতটুকু কী কার কী ছিঁড়তে পারি। তো বাড়তি কোনো পেছাল না, সরাসরি গেম প্লেতে ফোকাস করে। আর এইখানে কিন্তু আমি প্যারাশুট ফুটে ল্যান্ডিং করে গেছি, আর আমার সাইডে কিন্তু অনেকগুলো এনিমি ভাই, দেখো যে আমার পিছন সাইডে নেমেছে। বাট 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 আমি কিন্তু এখানে কোনো গানই ইউজ করতে পারবো না, কেননা আমার কাছে যেহেতু silencer নেই। আমি এখানে দুর্নীতি করতে চাইলেই করতে পারতাম যদি silencer ক্যারেক্টারটা নিয়ে আসতাম, I mean rifle ক্যারেক্টারটা, তাহলে হচ্ছে কি আমি এসকেএস বা মনে করো যে এই ওয়ান ট্যাপ গানগুলো একটু চালাতে পারতাম আর কি। তবে যাই হোক, এখানে দেখো যে ব্রেন খাটিয়ে আমি এখানে মেরে দিয়েছি ভাই, আমার মানে গ্রেনেডেই শেষ হয়ে গেল। তো যাই হোক, এখানে একটা কিল হয়ে গেল ভাই, দেখতে দেখতে একটা কিল হয়ে গেল। তারপরেও হচ্ছে গিয়ে silencer ব্যতীত আমি কোনো গানই ইউজ করতে পারবো না, যে কারণে আমার সর্বপ্রথম খুঁজতে হবে silencer. এবং আমার আশেপাশে ভাই এনিমি, ভরপুর এনিমি, মানে আমি পিছন সাইডে দুইটাকে তো আমার সামনে ফাইট হলো, একটা কিল নিলাম এবং সামনে দিয়ে আরও একটা গেল। তো যাই হোক, আমার প্রত্যেকটা ঘর তন্ন তন্ন করে খুঁজতে হবে, কেননা silencer পেলেই আমি একটা গান ইউজ করতে পারবো, তার আগে পারবো না ভাই। কেননা তার আগে যদি ইউজ করতে যাই তাহলে তো মনে করো যে আমি সাইলেন্ট কিলার হতে পারলাম না, আমার হচ্ছে গিয়া গানে silencer থাকবে না এবং এনিমি বুঝতে পারবে যে আমি এইখানে রয়েছি, বা এনিমি বুঝে যাবে যে আমি হচ্ছে গিয়া গান ইউজ করছি। তো যেহেতু আমি চ্যালেঞ্জ করতে এসেছি সেহেতু আমার silencer আগেই খুঁজতে হবে। এবং দেখো আমি কিন্তু খোঁজা শুরু করেছি ভাই কতক্ষণ ধরে, আর এখন পর্যন্ত silencer তো দূরের কথা, এর কোনো কিছুই মিলল না। তো যাই হোক, তারপরেও আমাদের হাল ছাড়া যাবে না, চেষ্টা চালিয়েই যেতে হবে। এবং ভাই আত্মরক্ষার জন্য আমার এটা নেওয়া মনে হয় যে ভালো হবে, কেননা যদি এনিমি ক্লোজে চলে আসে বা এনিমি যদি ফাইটের একেবারে দিতেই চাই ফাইট, তাহলে হচ্ছে গিয়ে এটা আমার উপকারে আসবে যতক্ষণ পর্যন্ত আমি silencer না পাই। তো ভাই মোটামুটি কিন্তু আমি অনেক অনেক গানই পেয়ে গেছিলাম, মানে লং রেঞ্জের গান, শর্ট রেঞ্জের গান, বাট আমি কিছুই চালাবো না, কেননা আমার সর্বপ্রথম দরকার silencer, এবং silencer না থাকলে আমি কোনো গানই ইউজ করতে পারবো না ভাই। ডবল ভিক্টর ছিল ভাই, এখানে হচ্ছে আমার ফেভারিট একটা গান ডবল ভিক্টর এবং প্যান ছিল।
যদিও প্যান্টটা আমি নিতাম, বাট আত্মরক্ষার জন্য এই কুড়োলটা রয়েছে, এই কুড়োলটাই বেস্ট। তো ভাই এইখানে এই ইয়াতে বাক্সতে কিন্তু silencer মিলে, মাঝে মধ্যে মিলে। তো আমি রিফ্রেশ মেরে দেখি যে silencer আছে কিনা, তো silencer নেই, যে কারণে আমার কাছে টোকেনও বেশি নেই। তো আমি এখন কি করব, আমি এখান থেকে হচ্ছে চলে যাব, মানে অন্য একটা এরিয়ায় যেতে হবে আমার। পুরোটা সারাটা ম্যাপের মধ্যে সবটা ঘর আমি তন্ন তন্ন করে খুঁজবো, তারপরে হচ্ছে গিয়া যদি মেলে আর কি। তো দেখো এখানে হচ্ছে গিয়া এক্সামেট রয়েছে ভাই, ল্যান্ডমাইন পেয়ে গেছিলাম, মানে মোটামুটি সব ধরনের গানেরই দেখা মিলছে আমার, শর্ট রেঞ্জের লং রেঞ্জের ভালো মন্দ সব কিছুই মিলছে, বাট এইখানে মিলছে না শুধু silencer টা। আর আমি এগুলো হচ্ছে নগদে নগদে ইউজ করে ফেলবো। এবং দেখো ভাই কোনো কাজের জিনিসই নেই, সুপার মেডকিট এমনিতেই লিমিটেড করে দিয়েছে, আনলিমিটেড হলে ভাই আনলিমিটেড নেওয়া গেলে ব্যাগের মধ্যে তাহলে হচ্ছে কি আনলিমিটেড নিয়ে নিতাম, মানে জুন পোষারের একটা ইয়া করে দিয়েছে। তো যাই হোক সমস্যা নেই, আমার এখন খুবই ধৈর্যশীল হতে হবে এবং ধৈর্যশীল হয়ে প্রথমে silencer খুঁজতে হবে। আর ভাই আমি যে বিপজ্জনক জায়গায় যাচ্ছি, মানে মারাত্মক মারাত্মক জায়গায় যাচ্ছি, এনিমি দেখলে তো এখানে এনিমি আছে ভাই, তোমরা এ দেখো বলতে বলতে আমাকেই ফায়ার দিচ্ছে, মানে এইখানে এনিমির জায়গায় গেলে আমাকে লং রেঞ্জের থেকে খুব ইজিলি মেরে দেবে ভাই। লংয়ের থেকে বলো ইয়া শর্ট থেকে বলো, আমার কাছে তো ভালো কোনো গানই নেই, প্লাস এই কুড়োলটা দিয়ে মারতে গেলে হয়তো বা বেশি আকারে আর কি মার খেতাম। তো যাই হোক আমার এখান থেকে হচ্ছে বর্তমান পালানোই ভালো হবে আমার দিক থেকে। আর নিচে একটা গাড়ি রয়েছে ভাই, আর আমি যেহেতু এই দিকে এসেছি হান্ড্রেড পারসেন্ট সে দেখেছে এবং দেখার পরে আমার দিকেই আসবে। দেখো তোমরা এখানে হচ্ছে গিয়ে আমি হান্ড্রেড পারসেন্ট মানে তার কিল প্রয়োজন। তো এখন হচ্ছে গিয়ে আমার গাড়িটা ধরতে হবে। আর দেখো বলতে বলতে সামনে এনিমিটা চলে এসেছে, কিন্তু ভাই কিছুই করার নেই, তুমি এখানে হচ্ছে গিয়ে মুড়ি খাও, আমি এখান থেকে চলে যেতে হবে এই আর কি, নয়তো আমাকে কীভাবে ভরে দেবে ভাই। ডাইন সাইডে কিন্তু আরও একটা এনিমি, মানে আমার কাছে গান থাকলে এতক্ষণ এদেরকে পুরো বাটি ফাটা দিয়ে দিতাম, বাট এখন কিছুই সম্ভব নয়। দেখো পিছন মানে বাম সাইডে আরও একটা এনিমি, বলো এটা কোনো কথা? যখন গান থাকে বা পরিস্থিতি ভালো থাকে তখন এনিমির কোনো দেখাই মেলে না, আর এমতো অবস্থায় দেখো যে শুধু এনিমি আর এনিমি। তো যাই হোক এখন হচ্ছে গিয়ে এই ঘরটা দেখবো, তারপরে ভাই এই ঘর পুরো ফাঁকা, মানে তার সামনে আরও একটা ঘর আছে, এই ঘরটা দেখবো। মানে আমার হচ্ছে গিয়ে একটা silencer হলে আপাতত হয়ে যেত, বাট অনেক খোঁজাখুঁজির পরেও তো পাচ্ছি না ভাই, কী করবো বলো। এখানে তারপরে গাড়িটা নিয়ে সামনের ঘরটিতে যেতে হবে, মানে যতগুলো ঘর পাবো আমি সবগুলো ঘর চেক দিতে হবে, যদি ভুলবশতও দু একটা silencer থেকে থাকে আর কি। তো এইখানে হচ্ছে গিয়া এখানে ভিএসএস, এবং অবশেষে দেখো ভাই silencer কিন্তু পেয়ে গেলাম। তো ভাই এখন হবে খেলা। আর এখানে হচ্ছে গিয়ে হাস্যকর একটা বিষয় কি ভাই, আমি না প্রপারলি জানি না যে কোন কোন গানে silencer ব্যবহার করা যায়। এখন তোমরা আমার এই কথা শুনে হাসো বা যাই করো, কিন্তু এটাই বাস্তব। তো যাই হোক সমস্যা নেই, এখন হচ্ছে আমার গান খুঁজতে হবে, লং রেঞ্জের গান বা শর্ট রেঞ্জের কোন কোন গানে silencer লাগে ভাই। আমার মতে শর্ট রেঞ্জের তো কোনো গানে এখানে কর্ডে কি লাগে ভাই? তো না, এখানে হচ্ছে কর্ডেও ইউজ করা যায় না silencer, যে কারণে আমার অন্য একটা গান দেখতে হবে। এই আগে তো ভাই হ্যাঁ এইটাই লাগে, দেখেছো? মানে আমি জানতাম না শুরু থেকে, তো এখন বোঝা গেল যে এটাই লাগে। তো আপাতত এটা নিয়েই চলি, যে এটা দিয়ে দু দু একটা এনিমি মারা যায় আর কি। তো এখন হচ্ছে আমার মূল টার্গেট হচ্ছে গিয়া এনিমি খোঁজা এবং এনিমি মারা। আর তার মধ্যে যদি আমি আরও একটা silencer পেয়ে যাই বা আরও একটা ভালো গান পেয়ে যাই তাহলে হচ্ছে ভালোই হবে। তাহলে আমি হচ্ছে গিয়া দুইটা গান ইউজ করতে পারবো, যে কারণে আমার এখন হচ্ছে গিয়ে আরেকটা silencer হলে ভালো হয়। তবে আমার এখন মূল টার্গেট হচ্ছে গিয়া এনিমি খুঁজতে হবে, এনিমি খুঁজে তারপরে হচ্ছে গিয়া তাদের সাথে ফাইট দিতে হবে। আর এই বাক্স খুলে আমি এখান থেকে হচ্ছে বাক্স খুলে দেখা যাক যে silencer মেলে কিনা। ভাই নাই, silencer না, এমপি ফোরটি রয়েছে। আর এমপি ফোরটিতে তো silencer লাগবেই না, এটা স্বাভাবিক। যেই কারণে আমি এমপি ফোরটিও নিতে পারবো না। এখানে রিফ্রেশ মারলাম এবং দাঁড়াও আরও রিফ্রেশ মারা যাবে, অথচ কিন্তু কোনো silencer এর কোনো দেখাই নেই, দেখেছো? আবার এম টেন চলে এসেছে। তো যাই হোক কিছুই মিললো না, মোট কথা আমার কাজের যোগ্য কিছুই পেলাম না আমি এই বাক্স থেকে। আর সামনের সাইডে হইতেছে গিয়া এনিমি থাকলেও থাকতে পারে, আর এনিমি খুঁজে তারপরে হচ্ছে গিয়া এনিমিদেরকে মারতে হবে আমার। আর আমি কিন্তু শুরুর থেকে মানে শুরুর দিকে একটা অদ্ভুত কিল পেয়ে যাই, মানে কিলটা কেমন ছিল ইয়াতে তিনবার ড্যামেজ দেয় একটা গ্রেনেড, সেই গ্রেনেডে হচ্ছে গিয়ে একটা কিল পেয়ে যায়। আর এখন এনিমি ভাই যেখানে থাকবে এই সামনে একটা এনিমি, হয়তো লক্ষ্য করেনি ওই সামনের ঘরটিতে একটা এনিমি রয়েছে।
তোমরা
তো আমি প্রথমে এই দিক দিয়ে ঘুরে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে নেমে যাব। আর দাঁড়াও এখানে হচ্ছে গিয়া silencer টা প্যারাফেলে লাগাবো, কেননা এখানে এটার থেকে এই আগের থেকে হচ্ছে গিয়া প্যারাফেলে ড্যামেজ বেশি, মানে এই অজ্ঞানের থেকে প্যারাফেলে ড্যামেজ অত্যাধিক বেশি, যেই কারণে হচ্ছে গিয়ে আমি প্যারাফেলে ইয়াটা লাগিয়ে সেখান থেকে পালালাম। আর এই সাইডে একটা এনিমি তো ডাউন, ভাই ডাউন মানে স্লোতে নামার পরে আবার ডাউন হয় কীভাবে? তো যাই হোক সরাসরি ক্লিয়ার করে দেবো। নতুন অ্যাবিলিটি আর কি, তো ওইটার মাধ্যমে হয়তো বা ইয়া করা যায়, মানে পুনরায় একা একাই রিভাইভ করা যায়, রিভাইভ হওয়া যায় আর কি। তো এখানে দেখো যে সেটাই রয়েছে, আমার কাছেও সেটাই রয়েছে। তো এখন হচ্ছে গিয়া এখান থেকে চলে যেতে হবে, যেহেতু একটা এনিমিকে কিন্তু এই কেবলমাত্র পেলাম এবং silencer দিয়ে পিটিয়ে দিলাম। তো ইন টোটাল কিল হয়েছে হচ্ছে গিয়ে আমার দুইটা, আর আরেকটা সামনে পিছন সাইডে কিন্তু এনিমি একটাকে থুয়ে এসেছি। আর এখন হচ্ছে যে কয়টা এনিমি পাবো সেই কয়টা এনিমিকে তো মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। এখানে কি এনিমির কোনো সারা শব্দ রয়েছে? কোনো এনিমি নেই। আর এইদিকে হচ্ছে গিয়া প্যারাফেল, ভাই একটা এনিমি মনে হলো যে পিছন সাইডে আছে, তো ঘুরে এসেছে দেখো। তো একটা ড্যামেজ ছাব্বিশের এবং আর একটা হেডশট শেষ, মানে এর কাছে হচ্ছে গিয়া ইয়ার ওই অটো রিভাইভের বা লাইনের অ্যাবিলিটিটা ছিল না, যে কারণে সরাসরি সে ইন্তেকাল করলো। আর এখন হচ্ছে গিয়া তিনটা কিল হয়ে গেছে, বিশ জন উনিশ জন এনিমি অ্যালাইভ রয়েছে। তো এনিমি খুঁজতে হবে এবং silencer দিয়েই পিটাতে হবে, এবং আমার কিন্তু এই প্যারাফেল গানটিতে এখনও silencer লাগানোই রয়েছে। যাই হোক এখন হচ্ছে আমার টার্গেট হচ্ছে আরও এনিমি খোঁজা, এবং এনিমি খোঁজার পরে তাদেরকেও মারতে হবে প্যারাফেল দিয়ে। আর এইদিকে হচ্ছে গিয়া সামনের সাইডে এনিমি মনে হয় যে আছে, ভাই এই সামনের সাইডে নেই, পিসের সাইডেও নেই, কোনো সাইডেই নেই, কিন্তু খুঁজতে হবে এনিমি কোনখানে রয়েছে। তো এইদিকে এনিমি খুঁজতে খুঁজতে এদিকে ভাই আমি হতাশ হয়ে গেলাম, তারপরেও এনিমির আর কোনো দেখা নেই। মাত্র কেবলমাত্র তিনটা এনিমির দেখা মিলল, দেখা মিলেছে অনেকজনেরই, কিন্তু ফাইট দিতে পেরেছি মাত্র তিনটা এনিমির সাথে। আর এইদিকে কোনো এনিমি আছে কিনা ভাই? এদিকে মনে হয় সম্ভবত এনিমি আছে, বা না থাকলে সমস্যা নেই। তো আমি এখানে দাঁড়াও ইয়াটা বাক্সটা খুলবো, যদি আর একটা silencer মিলে যায় বা silencer পেয়ে যায় তাহলে তো খুবই ভালো হবে। আর এইদিকে দেখো যে কি রয়েছে ভাই, silencer কই, উডপিকার রয়েছে। অবশেষে দেখো ভাই কপালটা এত পরিমাণ, এই ভাই এমন সময় আবার কে ড্যামেজ দেয়, মানে silencer পেলাম বাট আমার কাছে কয়েন নেই, কিন্তু আমার পিছন পিছন একটা তাড়া করছে। তো তারাও ভাই এইখানে কি হলো, আমার কাছে হটলাইন, কিন্তু মানে এইখানে একটা বিটি মানুষ, এখানে একটা বেডি মানুষ আমাকে হুট করে পিছন থেকে এসে পিছন মেরে দিল। তো যাই হোক, কত প্লাস দেয় আমাদেরকে। আমি হিরোইক ওয়ান স্টার থেকে ভাই খুবই কষ্টে হিরোইক টু স্টার এলাম আর কি, মহিলা মানুষের মার খেয়ে। তো তোমরা যারা অনলাইন থেকে বিশ্বস্তর সহিত কেনাকাটা করতে চাও তারা এই স্ক্রিনের পর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য।